আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রওনা হলাম আল্লাহর নামে সেই সুদূর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের যে গুড়, আখের গুড় নিয়ে কাজ শুরু করব রমজানে, সেই গুড়টা আমরা কোথায় বানাই, কিভাবে বানাই, তো সেই বিষয় নিয়ে এবার কাজ করার জন্য চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। পথিমধ্যে আমাদের ব্রেক দিয়েছে সিরাজগঞ্জ, সম্ভবত এটার নাম রয়্যাল রূপালী হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে আমরা ফ্রেশ হই, হাত মুখ ধুই। এই যে আমাদের যে বগুড়া থেকে যে দই যায়, কাপ দই, সেই দইগুলো বা যে হাঁড়ি দই এই হাইওয়ে রেস্টুরেন্টে ছিল। তো বাস থেকে নেমে আমরা সিএনজি নিয়ে চলে যাই চাঁপাইনবাবগঞ্জ কানসাট বাজারে। সেখান থেকে সকালে নাস্তাটা সেরে নিলাম। টাটকা মিষ্টি পরোটা, না সরি পরোটা ছিল, সাথে ডাল ছিল। তারপর পরই আমরা আমাদের যে প্রজেক্ট বা বাগান সে উদ্দেশ্যে রওনা হব। তো এর মধ্যে আমরা দেখলাম যে রাজশাহীর যে সব জন সবচেয়ে জনপ্রিয় কালাই রুটি, মাসকালাই এবং সম্ভবত চালের গুঁড়া বা ডাল মিশিয়ে এই রুটিটা বানানো হয়। তো বানানোর প্রসেসটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এক হাত থেকে আরেক হাতে এটাকে মানে আস্তে আস্তে আলতো করে ধরে ধরে এটাকে লম্বা করা হয়। এটাকে সাধারণ রুটির মতো বেলুনে, আমরা যেমন বাসায় বেলুন পিঁড়িতে আমাদের রুটি বেলা হয় সেরকম না, রুটিটাকে আস্তে আস্তে দুই হাত দিয়ে নেড়ে নেড়ে এটাকে বড় করা হচ্ছে, তারপরে এটাকে চুলায় দেওয়া হচ্ছে। তো রুটির বানানোর প্রসেসটা খুবই সুন্দর, রুটিটা খুব সুস্বাদু, আমি খেয়েছিলাম। এখানে আরেক ভাই উনিও বানাচ্ছেন। ওইখানটায় আমরা যেখানে নেমেছিলাম এখানে এরকম প্রায় দুই তিনটা হোটেল আছে। এখানে কালাই রুটি, হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত, সাথে বিভিন্ন রকমের ভর্তা দিয়ে বিক্রি করে থাকেন। তো প্রসেসটা খুবই সুন্দর লাগলো আমার কাছে, বানানোর প্রসেসটা। রুটিটাও খুব পুরু ছিল, মানে মোটা, এবং খেতেও মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। জানি না আপনারা যদি কেউ কালাই রুটি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কার কাছে কেমন লেগেছে। রুটি খাওয়ার পর পরই আমরা আমাদের প্রজেক্টের উদ্দেশ্যে রওনা হয়ে যাব, কারণ হচ্ছে আমরা প্রজেক্ট এখনও চিনি না, আমরা আগে আসিনি। সেই জন্য যে ভাইয়ের প্রজেক্টে যাব উনি আমাদেরকে রিসিভ করার জন্য আসছেন, তার জন্য অপেক্ষা। সেই জন্য ভাবলাম ফাঁকে একটু ভিডিও করে নেই, রাজশাহী স্মৃতি থেকে যাবে কালাই রুটি। তো এই হোটেল থেকে আমরা কালাই রুটি নিয়ে খেয়েছিলাম ভর্তা দিয়ে, ধনেপাতা ভর্তা এবং ছিল বেগুন ভর্তা।
আলহামদুলিল্লাহ, এই যে আমাদের গুড়ের একটা স্যাম্পল কিন্তু আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন। যদি দেখাই যে কালার এবং ঘ্রাণ বলার অপেক্ষা রাখে না। বাইগান কি সুন্দর করে নাচছে।
আম গাছের নিচে বসে যেমন আম খেতে মজা, এবং আখের গুড়ের আখের বাগানে বসে আখের গুড় খেতে যেমন একটা মজা বা ফিলিংস, সেটা পেতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ। যদি না পারেন অত মারোয়া শপে অর্ডার করবেন, সেই ফিলিংস দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
তো আমাদের চাঁপাইয়ের কাজ শেষ করে আখের গুড়ের প্রজেক্ট মোটামুটি সম্পন্ন করে আমরা চলে আসি রাজশাহী, আমাদের গ্রিন অয়েল মিলের আল মাফিক ভাইয়ের আমন্ত্রণে। সেখানে আমরা দুপুরে আমরা ভোজন বিলাস করি একতা রেস্টুরেন্টে। অসাধারণ ছিল, অসাধারণ ছিল আমাদের ভ্রমণের দুপুরের খাবারের অভিজ্ঞতা, গরুর কালা ভুনা এবং অন্যান্য জিনিস। এখন আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলে এসেছি। যেহেতু মাফিক ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তো উনি আমাদেরকে ওনাদের সুন্দর ক্যাম্পাসটি ঘুরিয়ে দেখাবেন। এমনিতেও রাজশাহী ক্লিন সিটি হিসাবে খুব নাম আছে।
সকল নারীদের গায়ে থাকবে হলুদ শাড়ি, মাথায় থাকবে লম্বা বাহারি ফুলের ডিজাইন করা ফুল, আর সাথে থাকবে একজন করে বন্ধু বা বান্ধবী।
হুম বলেন। হুম,
আপনার বান্ধবী কই?
আমার বান্ধবী আমার বাসায়
ও আচ্ছা।
আমার বাসায় বসে আছে,
আজকে বাইরে বের হন নাই?
কিন্তু কাজে আসছি রাজশাহীতে।
আচ্ছা।
তো আমরা এখন আছি রাজশাহী ইউনিভার্সিটির বুদ্ধিজীবী চত্বরে, এখানে পেয়ারা মাখা খাইতেছি। সাইদুল ভাই, কেমন পেয়ারা মাখাটা? খাওয়া শেষ করে বললেন আগে অসাধারণ।
আলহামদুলিল্লাহ, আমরা রাজশাহী সিটি শেষ ট্যুর শেষ করে রাতে এখানে একটা ডালিম, সম্ভবত জিনিসটার নাম হালিমের নাম ডালিম, এটা মানে গরুর গোশতটাকে একেবারে মিক্স করে ফেলে হালিমের সাথে, খুব টেস্ট ছিল। মাফিক ভাই আমাদেরকে রাজশাহী পদ্মাপাড় সব ঘুরিয়েছেন। তো সব শেষ করে আবার চলে এসেছি প্রাণের শহর নারায়ণগঞ্জে। ঢাকা বাস থেকে নেমে দেখলাম গরুর একটি পাল, যা হয়তো কালকে জবাই করে।